আসসালামু আলাইকুম। পাকিস্তান দলের নির্বাচক প্যানেল থেকেই বাদ ওয়াহাব রিয়াজ ও আব্দুর রাজ্জাক। কেন তারা বাদ পড়লেন তাই নিয়ে রীতিমতো চমকে উঠেছে পাকিস্তান ক্রিকেট ভক্তরা। শাহিদ আফ্রিদিও করলেন কড়া জবাব। দু বিশ্বকাপের পর থেকেই পাকিস্তান ক্রিকেট দল বেশ কঠিন সময় পার করছেন। সেরা বোলিং লাইন আপ থাকলেও ছন্দে নেই পাকিস্তান। ব্যাটিং লাইন আপের একের পর এক ব্যর্থতার ফলে পরাজয় মানছেন পাকিস্তান। দলে একাধিক তারকা ক্রিকেটার থাকার সত্ত্বেও ছন্দে নেই pakistan cricket. Babar আজমের নেতৃত্বে যেন রীতিমতো হুমড়ি খেয়ে পড়ছে পাকিস্তান ক্রিকেট দল। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ পর্বের ম্যাচেও তারা পার হতে পারেনি, যুক্তরাষ্ট্রের কাছে হেরেই বিদায় নিয়েছে। এরপরে পিসিবি প্রধানের কঠিন সিদ্ধান্ত, মেজর সার্জারি করা হবে দলে, ছয় তারকা ক্রিকেটারকে বাদ দেওয়া হবে এমনটাই জানিয়েছেন তিনি। এবার এসবের মাঝে বরখাস্ত ওয়াহাব ও রাজ্জাক। চলুন তাই নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। সদ্য সমাপ্ত টি টোয়েন্টি বিশ্বকাপে হতাশাজনক পারফরমেন্স প্রদর্শন করে পাকিস্তান ক্রিকেট দল, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষে হারটা বিনা মেঘে বজ্রপাতের মতোই ছিল তাদের কাছে। এরপরে দেশটির ক্রিকেট দলকে নিয়ে চলছে সমালোচনা। এবার বিশ্বকাপে দলের বাজে পারফরমেন্সের দায় মাথায় নিয়ে বরখাস্ত করা হয়েছে নির্বাচক ওয়াহাব রিয়াজ এবং আব্দুল রাজ্জাককে। সাত সদস্য নির্বাচক কমিটিতে আর থাকছেন না এই দুই সাবেক ক্রিকেটার, এমনটা জানিয়েছে জনপ্রিয় ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিক ইনফো। ওই প্রতিবেদনের বরাতে জানা যায়, নির্বাচক কমিটিতে এই দুজনকে সরানোর পর তাদের পরিবর্তে একজন অভিজ্ঞ প্রধান নির্বাচককে নেওয়া হবে। শীঘ্রই এ বিষয়ে সিদ্ধান্ত জানাবে মহসিন নাকভির বোর্ড। নির্বাচক কমিটির বাকি পাঁচ সদস্য হলেন পাকিস্তানের ওয়ানডে ও টি টোয়েন্টি অধিনায়ক বাবর আজম, সাদা বলের head coach Gary Kirsten, test অধিনায়ক আসাদ শফিক, মোহাম্মদ ইউসুফ ও পাকিস্তান দলের ডাটা অ্যানালিস্ট। এছাড়া গত চার বছরে পিসিবিতে কাজ করেছেন ছয়জন প্রধান নির্বাচক। ওয়াহাব রিয়াজের পাশাপাশি হারুন রশিদ, শহীদ আফ্রিদি, ইনজামামুল হক, মোহাম্মদ ওয়াসিম এবং মিসবাউল হক প্রধান নির্বাচকের দায়িত্ব পালন করেছেন। এবারে যুক্ত হবেন আরও একজন। সাত সদস্যের এই কমিটি গঠিত হয় চার মাস আগে। সেখানেও এক বড় সিদ্ধান্ত সম্মুখীন হন ওয়াহাব। প্রধান নির্বাচকের পদ থেকে সরিয়ে দেওয়া হয় তাকে। সাত সদস্যের কমিটি প্রসঙ্গে তখন পিসিবি সভাপতি মহসিন নাকভি বলেন, এই কমিটি যুক্তিতর্কের ভিত্তিতে সংখ্যাগরিষ্ঠ সাইটকে প্রাধান্য দিয়ে সবসময় এটি সন্তোষজনক সিদ্ধান্ত নেওয়ার কাজে নিয়োজিত থাকবে। অন্যদিকে মাত্র কয়েক সপ্তাহ আগে পাকিস্তানের নারী এবং পুরুষ ক্রিকেটের নির্বাচক প্যানেলে যুক্ত হয়েছিলেন আব্দুল রাজ্জাক। তবে হঠাৎ করে বরখাস্ত করা হলো তাকে। নারী ও পুরুষ দল উভয় থেকে দায়িত্বে অব্যাহতি দেওয়া হয়েছে তাকে। তো বন্ধুরা, ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে কমেন্ট সেকশনে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে পাশে থাকবেন যাতে পরবর্তী ভিডিওর সকল নোটিফিকেশন সরাসরি পেয়ে যান। দেখা হবে পরবর্তী ভিডিওতে।